Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব নবদ্বীপের উল্টো রথ যাত্রায় কী কী হয়। তো আজকে আমি চলে এসেছিলাম সবার আগে পোড়ামাতলায়। আর পোড়ামাতলায় এসেই দেখতে পাচ্ছিলাম অনেক রথ ছিল, তো সেগুলো ছোট্ট করে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো অনেক দোকান বসেছে পোড়ামাতলা যাওয়ার পথেই, প্রচুর প্রচুর দোকান আশেপাশে বসেছে। আর এই লাইটগুলো দেখতে পাচ্ছ, এখানে অনেক ধরনের লাইট ছিল, সেখান থেকে আমি একটা সুন্দর লাইট কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে এই সুন্দর লাইটটা আমি ওই রথের মেলা থেকে কিনেছি, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আরও বিভিন্ন ধরনের লাইট ছিল, তোমরা চাইলে সেগুলোও কিনতে পারো। আমার এটা খুব ভালো লেগেছে, তাই আমি এটা কিনেছি। রথের মেলা মানেই পাঁপড় ভাজা আর হচ্ছে জিলিপি, তো সেটাও কিন্তু আমি খেয়েছি, বাট সেটার ভিডিও করিনি। তো তোমরা কিন্তু যারা যারা রথের মেলায় যাবে অবশ্যই পাঁপড় আর জিলিপি খেয়ে, রথে কিন্তু পাঁপড় আর জিলিপি মাস্ট। এছাড়াও বিভিন্ন ছোটো ছোটো দোকান বসেছিল, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
ওগুলো একই দামের মধ্যে সব। এটা সাতশো আসবে, ওটা এগুলো এগুলো চারশো করে আসবে।
আর এপাশের এই দুটো, এই যে
এটা এই একই বোর্ডের যে লেভেল কেটে
হ্যাঁ অবশ্যই।
এগুলো কি তোরা বানিয়েছিস? হ্যাঁ, তোরা বানিয়েছিস? কতদিন লেগেছে? হ্যাঁ, কতক্ষণ লেগেছে বানাতে? দুদিন।
কোনটা?